নমস্কার আমি শ্রাবণী আমার আজকের কবিতা কবি মল্লিকা সেনগুপ্তের কথা মানবের ক্ষণা জন্ম মঙ্গলে উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা নারী হয়েও জ্যোতিষী রাগ করলেন প্রতিশ্রী নবরত্ন সভার ধন বরাহ আর নেহের কন। নারী যদি ঘরে শেষ ধন্য রাজার পূর্ণ দেশ ঘরের আব্রু বাঁচাতে ঘনাই রাখি খাঁচাতে খাঁচা যদি ভাঙতে চাও ইষ্ট নামের গান গাও যে গিয়েছে রাজসভা কেটে নিলাম পাপ জিউভা যে মেয়েদের বাড়বে বার তাদের হবে হবেই কি ঝাড় সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম সমুদ্রটা সবুজ আর আকাশ নীল গ্রাম তঙ্গে ছিল বৃহস্পতি আকাশ হাতের তালু রাহু এবং কেতুর ভয়ে চাঁদ সেখানে ঢালু চাঁদের আলোয় তার সঙ্গে প্রথম শিহরণ জলে ভাসান বাংলা ছেলে মিহির তনুমন আয়ু রেখা গুনতে তার ভুল করেছে পিতা আসলে তার পরমায়ু একশো পারমিতা মিতা পুতুল পেয়ে সেই আমার পুতুল খেলা হলো কখন যেন পুতুল ক্রমে প্রেমিক হয়ে গেল না হয় সে বয়সে ছোট না হয় আমি বড় তাই বলে কি ভালোবাসা আটকে থাকে বলো ভালোবাসার মেহের ক্রমে জ্যোতিষ শিখে নিল গুরুমশাই বুড়ো হলেন মিহির যুবক ছিল সিংহলের মায়ার টান কাটাতে সে চায় মন পড়েছে মাটির টানে বাংলাদেশের ঘাসে বাংলাদেশেরাম তার বাপ্পিতে মোর ঠাঁই অনেক জল ঘোলার শেষে সংসারে পাক খায় পুঁথি আমার উঠল ভরে বচন এবং শ্লোকে চাষাভূষার বাংলা দেশে বচন পরে লোকে সেই বচন নিয়ে গেল রাজার কাছে স্বামী শ্বশুর সেটিয়ে থাকে রাজা বকেন পাছে মেয়ে মানুষ বচন লেখে ভালো ওকে আমার সামনে আনো মুখে আলো রাজার কথা শুনে মেহির বড়ই চমকান কি করে ওই কুচ্ছ কথা হলো পঞ্চকান বউটা বড় বেহায়াতর মিহির শুনে রাখ যেন তো আগুন ঘরের মাঝে এখনই ওকে ঢাক কোন বাদারে কি শিখেছে জানে না সহবত বাংলা বধুর মুখ কি দেখে সভার পঞ্চঘট বরাহ বড় ক্রোদ্ধ হন রাজ জ্যোতিষী তিনি তাঁরই ঘরের আব্রু নিয়ে এমন ছিনিমিনি বলেন শোনো বৌমা তুমি রাজাকে বলে দাও জ্যোতিষ কিছু জানো না শুধু প্রবাদ আওড়াও আর না যেন দেখি তোমায় জ্যোতিষ চর্চাতে এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে দেশ আমি তোমার বাহুতে মাথা রেখে আশ্রয় খুঁজেছি এতদিন কেন যে আমাকে শুধু খোমটাই ঢেকে রাখো বুঝতে পারি না আজও সিংহল সূর্যের নিচে হেঁটে বেড়াতাম আমি সে দ্বারা সোজা রেখে সে দেশের ঘাস মাটি সমুদ্র মানুষ কেউ মেয়ে বলে হেলা করতো না এই সভ্য বঙ্গদেশে নারীর মুখশ্রী বড় পরাধীন ঠুনকো ভঙ্গুর বড় অসহায় আমার মুখের বুলি আমার কলম কালি ছিঁড়ে নিতে চাই বঙ্গদেশ মেয়েরা জ্যোতিষী নয় মেয়েরা বচন বলবে না কে বলেছে সব নিয়ম আমার ভিতরে যদি আগুন জাগ্রত থাকে কত দিন দেবে আমি যে লিখতে চাই আমি যে বলতে চাই আমারও মুখে ভাষা আছে সে কথা বোঝার মতো মন নেই তোমাদের বঙ্গদেশ বরাহ মিহির যে ছেলে আমার জন্য ঘরে যে পিতা ছেলেকে ফিরে পেল তারা আজ আমাকে এক ঘরে কোন ঠাসা করে হেসেলে বন্দি করে রাখে রাজা যদি গুণীজনে সমাদর করে সে সম্মান আমারও মাথায় পড়ে যদি তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সম্মান নিতে পারি ক্ষতি কি মিহির তাতে ক্ষতি হল বড় ভয়ানক ক্ষতি ছিল বড় ভয়ানক জীব সামলাতে পারিনি জীব আগলাতে পারিনি খোলা মাঠে একা অসহায় দাঁড়িয়েছে মোর জেউ তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে চিৎকার করে বললাম মারবে তো মারো আমাকে আমি মরে যাব লহমাই বেঁচে থাক শুধু জেউ ভা সুবচনী এই মেয়েকে দুর্মুখ করে তুল না বেঁচে থাকো তুমি বরাহ বেঁচে থাক নেই দণ্ড মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না জল্লাদ তবু থামে না ভয়ানক এক আঘাতে কেটে নিল আল জীবটা খনা মরে গেল তখনই আমাদের নারী জিও ভা মাঠে পড়ে আজও কাঁদছে মাঠে পড়ে আজও কাঁদছে আমাদের নারী জিও ভা নমস্কার